Manoj Kumar Mukherjee YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ শুক্রবার, তেসরা মাঘ চোদ্দশো একত্রিশ সাল, সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। শুনে নিন গুরুজি Manoj Kumar Mukherjee মুখে আজকের rasifal।
নমস্কার, শুরু করছি আজকের rasifal। মেষ রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, ব্যবসা যাদের আছে, বাণিজ্য বসত লক্ষ্মী যে ভাষাটা আমি ইউজ করি, আজকের দিন কিন্তু আপনাদের পক্ষে খুব খারাপ। ব্যবসা কিন্তু মন্দা ভাব, খরিদ্দার কম আসা, টাকা পয়সা নিয়ে একটা কিন্তু সমস্যা আসবে। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, বহুদিনের বন্ধুত্ব, বহুদিনের সম্পর্ক কিন্তু আজকে নষ্ট হবে। বিশ্বাস ভঙ্গের একটা দিক আমি দেখতে পাচ্ছি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, পড়াশোনার কিন্তু উন্নতির একটা দিক খুব ভালোভাবে গ্রো করছে, মানে গ্রোথের জায়গাটা আসছে। পড়াশোনা, ছাত্ররাং অধ্যয়নং তপ যে ভাষা আমি ইউজ করি, আজ কিন্তু আপনাদের খুব ভালো একটা দিক। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আজকে পিতা মাতার কাছ থেকে একটা গিফট পাওয়ার একটা জায়গা আছে, যেটা বহুদিন ধরে বাবাকে বলেছেন, মাকে বলেছেন, পাননি, আজ কিন্তু আপনাদের অ্যাচিভমেন্ট। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আজ কিন্তু একটু সাবধানে থাকবেন। অ্যাক্সিডেন্টাল যোগ একটা দেখতে পাচ্ছি, একটু সাবধানে থাকবেন। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, ভালোবাসার মানুষের কাছ থেকে আজ একটু বেশি ভালো জিনিস পাবেন, মানে আপনার আশার থেকেও একটু বেশি জিনিস আপনি পাবেন। তুলা রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, পারিবারিক কলহের বৃদ্ধি, পারিবারিক যে একটা ঝগড়াঝাটি এবং পাশাপাশি বাড়িকে নিয়ে শত্রুতার একটু বেশি জায়গা দেখতে পাচ্ছি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আজ খুব প্রিয়জনকে হারানোর একটা দিন, অশুভ দিন দেখতে পাচ্ছি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, কৃষিক্ষেত্রে এবং ব্যবসা ক্ষেত্রে মানে আয়ের থেকে ব্যয়টা বেশি আসবে, একটু সাবধানে চলাফেরা করবেন। মকর রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, হঠাৎ করে একটা বিপদের পূর্বাভাস দেখতে পাচ্ছি, অবশ্যই সাবধানে থাকবেন। আর শরীরের মধ্যে কোনো একটা ক্ষতভাব দেখা দিলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন, কারণ প্রাথমিক চিকিৎসাটা দেন বেটার দেন এবং অর্থের দিক থেকে কম হবে। যখন এটা বেড়ে যাবে তখন অর্থটাও অনেক বেশি টেনে নেবে। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, সরকারি চাকরিতে যারা আছেন তাদের কিন্তু তাদের যে হায়ার অথরিটি আছে তাদের কাছ থেকে একটু চাপ সৃষ্টি আসবে, অবশ্যই একটু অ্যাডজাস্ট করে নেবেন। অবশেষে মীন রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের দীর্ঘদিনের যে শত্রুতা, মানে কোর্ট কেসে যেখানে লড়ছেন, তার কিন্তু আইনি জয় আপনার নিশ্চিত। করছি আজকের rasifal। চোখ রাখুন Manoj Kumar Mukherjee র ইউটিউব ও ফেসবুকের পর্দায়। দেখা হবে আগামীকাল। জয় মা, জয় মা তারা, জয় মা কামাখ্যা। মা তারা ও মা কামাখ্যার আশীর্বাদে প্রত্যেকটি সংসারে সুখ ও শান্তি নেমে আসুক।